একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এই অঙ্কটি সাতাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এসেছিল, সুতরাং এটি বিসিএস সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। তো এই অঙ্কটি করার জন্য আমরা প্রথমে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব। সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। তো আমরা দেখি এটা সমদ্বিবাহু, এই দুইটা কোণ আমরা আনুমানিকভাবে এটা সমান ধরলাম। তো এটা অতিভুজ হচ্ছে বারো এবং বাকি যে এই ভূমি এবং উচ্চতা, লম্ব এবং ভূমি যে দেয়া নেই, তো এটাকে আমরা ধরবো এটাও এক্স এটাও এক্স, কেননা এই দুইটা বাহু সমান, তাই মানগুলোও সমান হবে। তাহলে এখানে এখন আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা পাবো x square plus x square plus equal to বারো স্কোয়ার। তাহলে এখানে আমরা পাবো টু এক্স স্কোয়ার সমান সমান বারো বারো একশো চুয়াল্লিশ। তারপর এই দুইটা গুণ আছে, এই সাইডে ভাগ হয়ে যাবে, বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। তারপর এক্স স্কোয়ার ইকুয়াল টু বাহাত্তর। তো এখানে এক্স গুণ এক্স সমান বাহাত্তর, তার মানে তার মানে এটা মানও যা এটা মান হচ্ছে তা, তার মানে এক্স এর মান হবে এখানে বাহাত্তর। তাহলে এখানে আমরা এখন লিখব, এখন ক্ষেত্রফল আমরা বের করব। ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে আমরা ভূমি হচ্ছে আমরা ধরলাম হচ্ছে বি এবং উচ্চতা আমরা ধরলাম হচ্ছে এইচ। তাহলে এই ভূমি গুণ উচ্চতা লিখলাম, লিখলে পরে হাফ ইন্টু এখানে বাহাত্তর হবে, এখানে বাহাত্তরকে দুই দিয়ে কাটলে হবে ছত্রিশ। তাহলে এখানে আমরা পাবো ত্রিভুজটির ক্ষেত্রফল হবে ছত্রিশ বর্গ সেন্টিমিটার। এখানে এই প্রশ্নের উত্তর হবে ছত্রিশ।